ও ভাই, ও ভাই মেলা মারছে ভাই, ও ভাই আমার এনে মারছে ভাই। কাগজ জন্য কি করছি ভাই?
আমরা সব চাউল
কাগজ পাঁচশো টাকা হইরে দিছি।
সবই দিব।
ও ভাই আরেকটা পালাই চলে গেছে দৌড়াইয়া, আমাকে তুই চলে গেছে।
ভাই ওই পোলাপান কিন্তু এখন সব খেলার উপরেই আছে। আপনি যে নজর রাখতে গেছিলেন, আমি তো দেখি তো খেলবে।
এবারা তাই খেলার উপর থাকবে না? গত তিন মাসে বেটা চুয়াল্লিশটার উপর ফুটবল দিয়েছে, চুয়াল্লিশটিয়া। ওলা সব খেলার উপর থাকবে, এটাই তো মনে মনে কর মোর মোর প্রতিজ্ঞা।
বল দিয়েছেন যে সময় সময় তো আমি সাক্ষী প্রেজেন্ট দাঁড়াইছিলাম ওই জায়গা আপনার দাঁড়িয়ে, আর তো চার পাঁচটা ছবি তো আমার ফোনেও তোলা রয়েছে, এলো রয়েছে।
হ্যাঁ তুই তো ছিলি, আমার পাশেই তো ছিলি।
তাহলে ওরা যে ইয়ে খেলে ওরা তাহা পায় কি? ভাই আপনি যে চুয়াল্লিশটা বল দিলেন, এলাকায় তো চুয়াল্লিশটা প্লেয়ারও নাই।
এবার আমি কি চাই কি, আমার লক্ষ্যবস্তু কি? আমি চাই যে পোলাপান খালি একসের খেলাইবে, খেলাইতে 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 বেড়া পোলাপান আমি খেলোয়াড়।
না তা পোলাপান খেলায়ও ভাই, পোলাপান প্রচুর খেলাধুলো করে
বেড়া খালি খালি দিচ্ছি চুয়াল্লিশটা বল
দেখছি।
এনে। তা ওই ফুটবল তো দিলাম বেড়া, কিন্তু কোলায় মোলায় তো ওকে দেখি না, ওরা খেলায় কোথায়?
এটা তো আমি ভাই এই পোলাপানে কি বল বিচ্ছে খেলে নাই?
বলবি সে কি খেলে?
কে ওই ক্যাসিনো?
পেলে নুরে।
তো ওরা তো ইয়েই খেলে, আমি তো
এবার তুই কি? হ্যাঁ ও একদিক দিয়ে ভালো বেড়া।
কে ভাই?
কে ভাই বোঝো নাই? এবারে আমরা যখন ওই মনে করো যে এই যে জুয়ো মুয়ো খেলাইছি হুম ছোটকালে, আমরা ওই কি করছি, হয় কোলায়, নাহলে নিজামগো বাড়ি, নাহলে ওই যে তোর কামরুল গো বাইরে ঘরের ভিতরে নাকি পুলিশের লড়ান খাইছো? খাও নাই?
খাইছি খাইছি।
পুলিশের কতই খাইছি, খালবার ওই ওভার যাই নেই।
জি ভাই জি, গেছি না,
হ্যাঁ পোলাপানের কি বেড়া হেরিক্স আছে? পোলাপান ক্যাসিনো খেলায় পেলে নুরে বেড়া মরে মরে বয়ে বইয়ে, এটা ভালো না? কোনো ঝামেলা না, ওই প্লেন উড়া উড়ে ইয়ে তোরা খেলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কই কই চলে আইছে? হ্যাঁ কি খবর বলো?
ওই সাতক্ষীরের দা কদ্দুর চেয়ারম্যান ফোন দিছে, বিকালে প্রোগ্রাম আছে, যাইতে হবে।
হ্যাঁ যাইতে তো হবে, দাওয়াত দিলে যাইতে হবে না নাকি?
অবশ্যই যাইতে। তা ভাইকে প্রধান অতিথি এই জায়গা
প্রধান অতিথি নামটা কি? ভাই কি বলটা যাইবে? ভাই এক লাখ টাকা দিছে।
এই তুই বেড়া কলা গাছের নাম খালি কতক্ষণ লম্বা হইছ হয়, এখন তো বাকিস নিজেরা নিজেরা বেড়া তুই কই হেলাইছিস যে এক লাখ টাকা। এটা যদি মানুষের বাইরের মানুষ হনে তাহলে কি মনে হবে তুমি এটা হাইতে মনে হয় প্রধান অতিথি হয়েছি
বাইরে কেউ ধরে কইছে, আর আমরা তো এখানে নিজেরা নিজেরা। ও ভাই আর একটা কথা আছে, আমাকে এলাকায় দিয়ে ওই ডিনার টুর্নামেন্ট নামছে, আপনার কয় নাই কিছু?
না তো?
ভাই আপনি একজন ক্রিয়ামোদী লোক, এই এলাকায় আপনার যে অবদান কোনো ছেলে পেলে আপনার দ্বারা এই ফেরত যায় নাই।
হুম
আপনি চা মাত্র যে একটা জিনিস দিয়ে দেন।
বিদেশ যা প্রশিক্ষণ প্রাপ্ত প্লেয়ার আইনিয়া বিশাল ডে নাইট টুর্নামেন্ট করতে আছে, হুম, আপনি তো দাম বললেও দাম দিলে না।
এ বেড়া তাহলে বিষয়টা কিরম হইলে?
এবার আমার এলাকায় এই যে বিদেশি প্রশাসন আইয়ে খেলাইতে আছে।
ও ভাই, ওটা তো প্রশাসন হইবে না ভাই, ওটা হইলো প্রশিক্ষণ প্রাপ্ত হইবে।
আরে হয়েছে ম্যাডাম, যেটা প্রশিক্ষণ সেটাই প্রশাসন। তুই বোঝো কি? আয় তো টাহা আছে, তুই তুই বুঝবি, যা টাহা আছে হে বোঝে।
না ঠিক আছে,
কি কথা কি ঠিক হয়েছে না নাকি?
জি ভাই, জি ভাই,
হ্যাঁ বোঝে না। এখন ওই ওরা আইসে আইয়া এলাকায় আমার এলাকায় খেলাইতে আছে, ওদিকে মুই জানি না। এ ওকে নিরাপত্তা দেবে কি রায়? তখন যদি জানো মালের ক্ষতি হয়, কেরা দেবে এই নিরাপত্তা? কেউ দিতে পারবে না, একমাত্র আমি ছাড়া।
আমি তো ওইটাই কইছিলাম ভাই।
কি কথা হয়?
জি ভাই।
এখন হন অত কিছু মুই বুঝি না। আহ বুঝবো বা কেবরে, যেখানে আমার খেলার কথা ছিল ইন্টারন্যাশনাল, মানে বোঝো ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ব্যাপী, এই জায়গায় পড়ে রয়েছে একটা ওয়ার্ড নিয়া।
জি ভাই,
যাই হোক, এখন ওরা যে বাইরের দিনে আইছে বুঝছো, আর ওরা যদি কিছু হয় তাহলে কিন্তু তোরা তোরা কিন্তু মোর কিছু করতে পারবি না। কি ঠিক আছে?
ভাই জি ওইটাই।
এখানে কিন্তু আমার কোনো হাত নাই। হ্যাঁ পছন্দ করবি।
হ্যাঁ ভাই চলেন।
ও ভাই, তো ওই সাতক্ষীরা কি আমি যাচ্ছি আপনার সাথে? আল্লাহ, মেলা দিন পরে বাড়ি বউরে ফোন দিয়ে জানাই দিই যে আজকেরা আর বাড়ি আইতে মনে। হ্যালো, ওই ওই হনো ওই যে ওই বাড়ি লাগে কিন্তু আমি একটু জরুরি একটু ওই সাতক্ষীরা যা লাগবে আমার, বুঝছো? এবার আমি কইছিলাম ভাই বাইরে যে ভাই আমার একটু সময় নেই, ভাই তো আমার ছাড়া যাইবেই না। তা এবার ভাই মহের উপরে কইতে রে আমি যে না আমি যাইতে মনে না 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 তুমি রাগ করিও না শোনা, একটু যাই না ভাই আবার রাগ হইবে।
ওয়ালাইকুম নেতা, ভালো আছেন?
হ্যাঁ ওয়ালাইকুম ইসলাম, কি অবস্থা?
আপনার শরীরটা ভালো আছে?
হ্যাঁ একটা একটা করে বলো, একটা একটা করে বলো, সব একবার বলে কি বলতে ভাই? নাও আমার অনেক ভালো আছে, নাও।
আপনার মনটা ভালো আছে? ঠিকঠাক ঔষধ পানি খাচ্ছেন?
হ্যাঁ ওষুধ পানি এত খোঁজ দিচ্ছ কেন তুমি? নাও।
না না, আমি তো জানি যে আপনি অসুস্থ।
ও ভাই কি কি করেন আপনি? কি
হ্যাঁ নেতা, মানে আপনার পরিবারের সবাই ভালো আছে তো?
করতেছেন ভাই?
হ্যাঁ সবাই ভালো আছে, ঠিক আছে, তুমি দোয়া রেখো।
এই ভাই ভাই আপনি যান যান।
হ্যাঁ
এ ভালো আছে, যাও।
ধান্দা বাজ নি নাকি বুঝলাম না কিছু। না অনেক আবেগ হয়ে গেলাম,
আপনিও ভাই আমরা যাচ্ছি কোন জায়গায় আপনার খেয়াল আছে? ওই খেলার বিষয়টা কি মনে আছে নাকি?
খেলার বিষয় মনে নাই, মানে আমার প্রচুর রাগ। এ টুর্নামেন্ট তো মনে হয় নাইট টুর্নামেন্ট না?
হ্যাঁ হ্যাঁ রাত্রে খেলা।
হেলে তো কাম বাধাই দিব মানে।
কি ভাই?
এবারে পিডব্লিউ তে বিশ হাজার টাকা মারি দিলে সন্ধ্যার পরের দিকে কারেন্ট দুইটা পর্যন্ত নাই।
ও
আয়, এরপরও একটা থেরাপি দিব।
ভাই, এর জন্য আপনার খুব ভালো লাগে ভাই।
হ্যাঁ
তারপরে ভাই অনেক কিন্তু যাই একটু ই নিতে হবে, পাট নিতে হবে।
রিগি তো মুই নিম, আমি রিগি, আমি তো রিগি নি মুই, তুই আয়।
আর আমরা তো আছি।
রিগি
ওরে বাবা,
টুর্নামেন্ট না তো টুর্নামেন্ট কিছু না কই টুর্নামেন্টে কথা বলি। এই তোমরা থামো, তোমরা থামো, আমি জানি তোমরা। এই কমিটি কারা? কমিটির পোলাপান ডাক দে।
এই আয়
এই কমিটি,
এই নেতা বলছে ভাই আছে না এক জায়গায়, তোমরা চুপ করো, ভাই দেখবে না বিষয়টা।
এই কমিটিরে বলা একজন। এই তুই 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 অনেক খারাপ হয়েছিস, কমিটি বলা
নেতার অপমান, এটা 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 মানা যায় না, এটা মানা যায় না, এটা মানা যায় না, নেতার অপমান মানা যায় না।
না, মানা যায় না, কমিটি বলা। এই কমিটি বলাইছো?
হ্যাঁ, এই যে এই দিকে
এইদিকে
এদিকে এদিকে এদিকে, এই বাইরে কথা কও।
এই বেয়াদবি করিস না।
জি ভাই বলে।
আচ্ছা, তোরা এলাকায় যে একটা ডে নাইট টুর্নামেন্ট এই যে পাতাইছো, তোরা কার্ডে জিগেই পাতাইছো? আর কার্ডে জিগাইছো এটা কোনো বিষয় না, বিষয়টা হইতেছে কি, এই যে আমার মতো একটা গণ্যমান্য জঘন্য ব্যক্তির তোরা কও নাই, কইছো?
এখন ভাই মূল বিষয় হচ্ছে এলাকায় এত পরিমাণ নেতা যে কারে থুই কারে কম, এই নিয়ে মোরা একটু চিন্তিত, এলে কাউরেই কইনি।
হুম, আচ্ছা
এবার নেতাগুলোকে বাইরে তুলো ভাই।
সেটাই বল। এ হ্যাঁ, ইন্টারন্যাশনাল নেতা, গুড।
যে ইন্টারন্যাশনাল নেতা বেটা
দুই হাজার বাইশ বিশ্বকাপ দেখছো? হ্যাঁ দেখছিলি?
দেখলাম ভাই, জি জি
আর্জেন্টিনা বনাম ফ্রান্স। হ্যাঁ, এই সময় যে কে ইনিস্টিন না কি নাম ওই প্রেসিডেন্ট ফিফার, এবার ওরা পশ্চিম পাশে কেটে দাঁড়ানো ছেলে, বই বই।
হ্যাঁ বলেন
ভাই, দাঁড়ান ভাই।
হ্যাঁ, এই তুই হেই দিয়ে তারা তোরা কও নাই,
ভাই, দাঁড়ান হ্যাঁ দেই।
ওই ছবি তো ফেসবুকে পোস্ট করা হয়েছে।
করা হয়েছে, তোরা ভালো করে ফেসবুকে পোস্টটা একটু চেক করে দেখবি, ঠিক আছে? হ্যাঁ, কি কি তুই যেন কি বলবি বল।
আপনি যে এত গণ্যমান্য নেতা, এত এত জায়গায় আপনার পরিচয়, আপনি বলেন তো বাংলাদেশ ফুটবল দলের গোলকিপারের নাম কি?
হুম, এবারে কোপার ভাইস প্রেসিডেন্ট জিজ্ঞেস করে বাংলাদেশ জাতীয় দলের ফুটবল প্লেয়ারের নাম কি?
বলেন বলেন।
গোলকিপার, গোলকিপার ও লিটন দাস।
হ্যাঁ হ্যাঁ।
ও ভাই, ও ভাই মেলা মারছে ভাই, ও ভাই আমার এনে মারছে ভাই। কাগজ জন্য কি করছি ভাই?
আর না।
কাগজ পাঁচশো টাকা হইরে দিছি। ও ভাই আরেকটা পালাই চলে গেছে দৌড়াইয়া, আমাকে তুই চলে গেছে।